আজকে আমি আপনার সাথে শেয়ার করবো কুমড়ার মুরব্বা।
শুরু
থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা আমি নিছিলাম, কিন্তু দুঃখের বিষয় ভুল করে আমি ভিডিওগুলো ডিলিট করে দিছি।
এডিট করতে
গিয়া দেখি অনেক ভিডিওই নাই। যাই হোক, ভাবলাম যতটুকুই আছে আপনার সাথে শেয়ার করা যাক।
কুমড়া
কুমড়ার মুরব্বা আপনারা কার কার পছন্দ এবং কেটা কোন জায়গা থেকে আমার আজকের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
এবং তো কুমড়াটা
এটা ছিল আমরা গাছের কুমড়া। তো প্রথমে ছোটো ছোটো পিস কইরা পাতিলের মাঝে পানি দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে।
একটা তারপর
বাঁশের এরকম কি জানি একটা বানানি হয়েছিল, এটার নাম ভুলে গেছি।
এটার বদলে আপনারা
কাঁটা চামচ দিয়ে করতে পারেন। তারপর এরকম ভাবে কিভাবে করা হয়েছে, আমি এই কুমড়ার মুরব্বাটা বানাইছি না, আমার আম্মা বানাইছিলেন, এই কারণে আপনারা আমি ভালো করে বুঝাইয়া কইতেও পারতাছি না।
আসলে পর একটা
পরিষ্কার ধোয়া উন্নার মাঝে নেওয়া হইতাছে, পানিটা জড়ানোর লাগে।
যেহেতু
নরম হইয়া গেছিল, তো সবগুলা কুমড়ার পিস উন্নার মাঝে সাবধানে নেওয়া হয়েছে। তারপর এইভাবে বাইদা রাখা হয়েছিল অনেকক্ষণ।
তারপর
চিনি দিয়া জাল করা হয়েছিল। এই সবগুলা ক্লিপ আমি ডিলিট করে দিছি, সরি।
আপনারা
কেটা কিভাবে এটা বানায় অবশ্যই জানাবেন কমেন্ট কইরা। এটা শুনছি অনেকে অনেকভাবে বানায়। ওইভাবে জাল করে পরে ফ্রিজে রাখা হয়েছিল। আর খাওয়ার ঠিক আগ মুহূর্তে নারকেল আর দুধ দিয়ে জাল করা হয়েছিল। কদিন দিয়ে গরম দিতেছিল, তো এইভাবে জাল করে রাখা যখন হয়েছিল ফ্রিজে ঠান্ডা ঠান্ডা আমরা খাইতেছিলাম, ভালোই লাগতেছিল। পরে অবশ্য দুধ আর নারকেল দিয়েও খাইছিলাম। আমার কাছে দুইটাই ভালো লাগছে, কিন্তু অনেকগুলা ক্লিপ আমি ডিলিট করে দিছি, সরি। যেহেতু এটা আমরা বানিয়ে সঙ্গে অনেকেই পছন্দ করে, তো ভাবলাম এতটুকু ক্লিপই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
সবাই।
সবাইকে ধন্যবাদ।